যুক্তরাষ্ট্রকে আগের চেয়ে আরও শক্তিশালী করার পরিকল্পনা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতির উদ্দেশ্যে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বাইডেন প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। আমেরিকার অর্থনীতির জন্য রোডম্যাপ ঘোষণা করেছেন এই মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প তার ভাষণে বলেন, ১১ মাস আগে উত্তরাধিকার সূত্রে এই সমস্যাগুলো পেয়েছিলাম এবং আমি সেটা ঠিক করছি। যখন আমি ক্ষমতা গ্রহণ করি তখন মুদ্রাস্ফীতি ৪৮ বছরের মধ্যে সবচেয়ে খারাপ ছিল এবং কেউ কেউ বলবেন আমাদের দেশের ইতিহাসে দ্রব্যমূল্য আগের চেয়েও বেশি হয়ে গিয়েছিল। আমাদের সীমান্ত খোলা ছিল এবং এই কারণে আমাদের দেশে লাখ লাখ অবৈধ অভিবাসী প্রবেশ করেছেন, যাদের অনেকেই কারাগার, মানসিক চিকিৎসা কেন্দ্র এবং পাগলাগারদ থেকে ছাড়া পেয়েছেন। তারা ছিল মাদক ব্যবসায়ী, গ্যাং সদস্য। বাইডেন প্রশাসন আমাদের দেশে এসবই ঘটতে দিয়েছে এবং এটি আর কখনো ঘটতে দেওয়া যাবে না। ট্রাম্প বলেন, প্রথম দিন থেকে আমি দক্ষিণ সীমান্তে আক্রমণ বন্ধ করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছি। গত ৭ মাসে যুক্তরাষ্ট্রে অবৈধ বিদেশিদের প্রবেশে অনুমতি দেওয়া হয়নি। এটি এমন একটি কৃতিত্ব যা সবাই বলেছিল একেবারে অসম্ভব। কয়েক মাসের মধ্যেই আমরা সবচেয়ে খারাপ অবস্থান থেকে সেরাতে পৌঁছেছি। VOD Bangla news desk.